ভয়ঙ্কর শয়তানির গল্প বলবো, না বানায় বলবো না, প্রমাণ সহকারেই বলবো। এই শয়তানি যারা করে তারা কিন্তু সমাজের সবচেয়ে সম্মানিত মানুষ। তারা কিভাবে কোন ঘটনা দিয়ে কি ন্যারেটিভ তৈরি করে, কারা করে, কিভাবে করে, সেই অন্ধকার ক্ষমতার কারাকারির গল্প বলবো। অনেকের শুনে খুব খারাপ লাগতে পারে, অবাক হইতে পারেন, কিন্তু অকাট্য প্রমাণ আর কার্যকারণ দিয়া আমি সেই ষড়যন্ত্রকে আজকে উন্মোচিত করব আপনাদেরকে সাথে নিয়ে। আপনারা জানবেন আমরা এক ভয়ঙ্কর ষড়যন্ত্রকে গতকাল রুখে দিছি। আমাদের অনেকগুলো ঘটনা দেখতে হবে আর মিলাতে হবে সেইগুলো একসাথে। আসেন এক বুদ্ধিবৃত্তিক রোলার কোস্টারে চলে বসি, গোয়েন্দা গল্পের মতো, থ্রিলারের মতো আপনারা আনন্দ পাবেন, মজা পাবেন, শিহরিয়ে উঠবেন। আসেন শুরু করি। জাতিসংঘের মহাসচিব আসলেন, আমরা জানি উনার আসার কি গুরুত্ব সেটাও আমরা জানি, কিন্তু হঠাৎ করে বাংলাদেশের অনলাইন সরগরম হয়ে উঠলো কিনিয়া ধর্ষণের ডামাডোল। মনে হলো বাংলাদেশে ধর্ষণ জিনিসটা ছিলই না, হঠাৎ করে ধর্ষণ বেড়ে গেছে। প্রফেসর ইউনূসের সরকার দেশ চালাইতে পারতেছে না। প্রফেসর ইউনূসের আমলে সব পুরুষ ধর্ষক হইয়া গেছে, ধ্বজভঙ্গ যাদের ছিল তারাও এখন ভালো হইয়া গেছে, আর তারা সব ঝেঁপে পড়ছে মায়াদের উপরে, তাই না? রাস্তায় রাস্তায় নাটক হচ্ছে, দেখেন।
আমি শাড়ি পরবো না হেজাব, সেটা আমার সিদ্ধান্ত। আমাকে বন্দি করে রাখা হবে।
শুধু এটা না, আরো দেখেন।
করেছিলাম বারো হাতের এই বস্ত্র, তারপরও আপনাদের চোখ কোথায় যায়? সাড়ে সাতটায় ফেটে যায় আপনাদের চোখ।
আপনারা মনে করেন তো আগে কখনো এরকম দেখেছেন? মুরব্বীদেরও জিজ্ঞেস করেন, দেখেন নাই। তার মানে ধর্ষণ প্রচুর বাড়িছে প্রফেসর ইউনূসের আমলে, তাই না? তাই তো মনে হচ্ছে, তাই না? আসেন দেখি তথ্য কি বলে। বাংলাদেশে জানুয়ারি ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশে এই দুই মাসে নির্যাতিত নারী দুইশো চুরানব্বই, নির্যাতিত, ধর্ষিত না কিন্তু, ধর্ষণের শিকার ছিয়ানব্বই জন, এর মধ্যে চুয়াল্লিশ জন শিশু, মানে এক মাসে বাইশ জন শিশু ধর্ষণের শিকার হয়েছে। খুবই দুঃখজনক ডেটা, আমাদের সকলের সমবেদনা, আমরা পুরা জাতি এই জন্য লজ্জিত। আসেন এবার আমরা আমাদের প্রিয় কাঁঠাল রানীর আমলের ডেটা দেখি। দুই হাজার তেইশ সালে আট মাসে ধর্ষণের শিকার চারশো তিরানব্বই জন শিশু, রহস্যজনকভাবে মৃত্যু হয়েছে সাতচল্লিশ জন কন্যা শিশু। ওই রহস্যজনক মৃত্যুর সংখ্যাকে যুক্ত করলে আট মাসে পাঁচশো চল্লিশ জন শিশু ধর্ষণের শিকার হয়েছে, মানে মাসে প্রায় আটষট্টি শিশু ধর্ষণের শিকার হইতো সেই সময়। সেই সময় শিকার হইতো যখন বাংলাদেশ ধনধান্যে পুষ্পে ভরা ছিল। তাহলে এখন কেন বামেরা খেপে উঠলো? দেখেন কিভাবে বামেরা খেপে উঠছে, দেখেন কিভাবে পুলিশের উপরে উস্কানি ছাড়াই লাঠি ছুঁড়ে মারতেছে, দেখেছেন? এই যে জামা ছিঁড়ে দিচ্ছে, মারতেছে, এটা হলো পুলিশ।
এবার দেখেন রোজা রাখা পুলিশকে কিভাবে মারিছে। মাম পুলিশটারে দেখে এত মায়া লাগিছে, বলতেছে যে আমি তো রোজা আছি, আমি এখন হসপিটালে গেলে তোমার রোজা ভেঙে যাবে, আমাকে ওষুধ দিবে। কি মায়া লাগতেছে দেখেন, এই কিভাবে মারছে তাকে দেখেন, এই বামেরা মারছে।
একজন অতিরিক্ত বাবা আসি আমার বুক ভরা লাথি মারছে, একবার বুক বরাবর হঠাৎ করে পিছন থেকে লাথি মারা শুরু করে পিছন দিয়ে। আমরা তাদেরকে না মেরে আমরা এমনি বারবার বাধা দিচ্ছি আর কি, হাত দিয়ে ডালার লাঠি দিয়ে আমরা বাধা দিচ্ছি, আপনারা আসেন। হঠাৎ করে লাথি মারছে আমার এই, আমি রোজা রাখছি, রোজা ভাঙা যাবে না, এখন হাসপাতালের জন্য আছে।
কেন বামেরা এখন হারকিউলিস হয়ে উঠলো, আসেন এটা বুঝে দেখি। সরকারের সাফল্য দেখা যায় মাত্র চারটা জিনিসে। অর্থনৈতিক পরিস্থিতি, মানে আপনার খাবার টাবারের দাম কেমন, জিনিসপত্রের দাম কেমন, দাম কমিছে জিনিসের, কমিছে, তাই না? সবুজ টিক চিহ্ন দেন এডিটর সাহেব। দুর্নীতি, এটা দেখে দুর্নীতি করে এই সরকার, তার শত্রুরাও বলতে পারবে দুর্নীতি করে না, এখানেও সবুজ মার্ক টিক দেন। তিন নাম্বার, জনগণের আস্থা আছে কিনা, মানে যেটা ভোট টোট দিয়ে তৈরি, এই সরকার যদিও ভোটে আসেনি কিন্তু তারপরে তো জনগণের আস্থা আছে না, তাই না? আছে, অবশ্যই আছে, এখানেও টিক মার্ক দেন, মাশাল্লাহ। বাকি থাকলো কি চার নাম্বার, চার নাম্বার কি অপরাধ প্রবণতা। এইখানে আমরা কোশ্চেন মার্ক দিয়ে রাখি এডিটর সাহেব, এটা এখনো পর্যন্ত আমরা টিক চিহ্ন দিতে পারতেছি না। অপরাধের মধ্যে বিশেষ করে সেক্সুয়াল ভায়োলেন্স বা ধর্ষণের ঘটনা সরকারের উপরে আস্থা কমায় দেয়, সরকারের জনসমর্থন কমে যায়। এগুলো আমার বানানো কথা না, এগুলো অসংখ্য গবেষণায় প্রমাণিত। তাহলে প্রফেসর ইউনূসের সরকারকে বাম্বু দেওয়ার সবচেয়ে কার্যকর কৌশল কি? আপনি যদি হাসিনা হইতেন কি করতেন? আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপ সেটা দেখানোর চেষ্টা করতেন, যত না খারাপ তার চেয়ে বেশি দেখানোর চেষ্টা করতেন, তাই না? পারলে নিজের টাকা দিয়ে অপরাধীর সাথে চুক্তি করে খুন খারাপি দস্যুতা করতেন, তাই না? আওয়ামী লীগ তো ছয়শো ডাকাতকে ভাড়া করেছিল, তাই না? মনে আছে না? ধরেন ঢাকা শহরে তো কয়েকশো মাস্তান আছে, তাই না? আমি এর মধ্যে দুইশো মাস্তানকে আলাদা করে কথা বলতাম। আর আপনারা রাজনীতি করলে চিনবেন সবাইকে, কে কি কইরা খায়, কে মাস্তানি করে, কার শত্রু কে, এগুলো সবই জানতেন। একজনকে ডাইকে কইতাম যে এই এদিকে আয়, এদিকে আয়, তোরে তো উই খাইয়া দিতে চায়, তাই না? হ্যাঁ, উই কবি হ ভাই, তাই তো। তো শত্রুর তো শেষ রাখতে নাই, বুঝিস না? আমি তো তোকে অনেক পছন্দ করি, খাইয়া দে খাইয়া দে, হ্যাঁ খাইয়া দিয়া দুই মাস ঘুরে আয় ব্যাংককে, আমি টাকা পয়সা দিতেছি, টিকিট টিকিট করে দিতেছি, আরে টাকাটা রাখ আমি সামাল দিতেছি, লাগাই দিতাম খুনাখুনি, শিখে শিখে দিচ্ছি না সব টেকনিক, এটা রিস্কি।
টাইম লাগে, অনেক টাকা লাগে, এটা রিসোর্স ইন্টেন্সিভ গ্যাঞ্জাম। হাসিনার জন্য ডাল ভাত, তবে আমাকে দিলে আমি টেনশনে হার্ট অ্যাটাক করলাম ইনি, যদিও জানি কেঙ্কে করে করে এটা। সংখ্যায় অনেক করতে হয় এই কাজ। আবার মাঠে পুলিশ থাকে, এজেন্সি থাকে, ইনফরমার থাকে, ফাঁস হইয়া যেতে পারে এই পরিকল্পনা, তাহলে তো গোয়া মারা সারা। আর ধরেন বরগুনায় দুইটা খুন হইল, ঢাকায় চাপ পড়বে? পড়বে না। তবে এজেন্সিগুলো এই খেলা কলে খেলে। সাত্তার সরকার এইভাবে ফেলাইছিল এজেন্সি, আমি ঘটনা জানি, শুনেছি, মানে যাদেরকে দিয়ে করেছিল তাদের কাছেই শুনেছি, একদিন গল্পটা কমুনি। কিন্তু যাই হোক, যেটা কোনো রিস্ক নাই, সংখ্যায় অনেক লাগে না, একটা হইলেই চলে, একটা জায়গা মতো দেশের যে কোনো প্রান্তে হইলে হয়, সেটা হইতেছে ধর্ষণ। এইটারে ঠিক মতো রান্না করতে পারলে কেল্লা ফতে সরকার পইরা যাবে, সরকার এটা ঠেকাইতেও পারবে না। কাজটা তো একজন মানুষ করে ঘরের মধ্যে, কেউ জানে না যে এই কাজ করতে যাইতেছে, কারোর সাথে তো এটা কয়া যায় না যে আমি কলে করতে যাইতেছি। প্রফেসর ইউনূসের জায়গায় চেঙ্গিস খানের বসাই দিল, সেও ঠেকাইতে পারবে না এটা। এই কাজটা হাসিনার দল মাস্টার, পোস্ট ডক্টরেট করা, সে এইটারে পলিটিসাইজ করে, উইপেনাইজ করে ধর্ষণকে, তার ক্ষমতায় যাওয়ার অস্ত্র হিসেবে ব্যবহার করে। আমার ক্ষুদ্র ভ্রাতার ভগিনীরা কবে, দাদা আপনি আওয়ামী লীগদের দেখতে পারেন না তাই এই কথা বলেন। খারাপ খারাপ, আপনার মুরব্বীদেরকে একটু জিজ্ঞেস করেন, এই ঘটনা আপনি দেখেননি সেজন্য কয়া দিতে হচ্ছে। আপনাদের পুরানো একটা ইতিহাসের গল্প বলি। উনিশশো পঁচানব্বই সালের চব্বিশে আগস্ট দিনাজপুরের দশ মাইল এলাকায় ষোলো বছর বয়সী কিশোরী ইয়াসমিন, তাকে পুলিশ সদস্যরা পুলিশ ভ্যানে নেয় এবং তারপরে গণধর্ষণের পরে হত্যা করে। এই ঘটনার পর পুলিশ প্রথমে লাশটাকে অজ্ঞাত পরিচয় হিসেবে চিহ্নিত করে তড়িঘড়ি করে ময়নাতদন্ত এবং দাফনের ব্যবস্থা করে। তারপরে শুরু হয় দিনাজপুরে প্রচন্ড বিক্ষোভ, তারপরে সারা দেশে বিক্ষোভ। পাঁচ দিন পরে মরদেহ কবর থেকে তুলে আবার পুনরায় ময়নাতদন্ত করা হয়, মামলা দায়ের হয়। এই আন্দোলন দেশব্যাপী ছড়ায় পরে বিশাল একটা গ্যাঞ্জাম হয়। এটা দেশব্যাপী ছড়ায় দেয় কে? আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ। তখন বিএনপি ক্ষমতায়। দিনাজপুরে কারফিউ দিতে হয়, থানা আক্রমণ হয়, চারজন মারা যায়। ইয়াসমিন ধর্ষণ মামলা কেন এত সেন্সেশনাল হয়ে ওঠে, এটা একটু বুঝে দেখি। সব তো অনেক তো ধর্ষণ হয়, সবগুলো সেন্সেশনাল হয়, এটা কেন সেন্সেশনাল হইল, কেন হইল, আসেন এটা বুঝে দেখি। দিনাজপুর কার এলাকা? এটা আওয়ামী লীগ এলাকা চিরদিনের জন্য। উনিশশো একানব্বই খালেদা জিয়া ক্ষমতায়, কিন্তু দিনাজপুরের ছয়টা আসনের মধ্যে পাঁচটা আওয়ামী লীগের, একটা জামাতের, বিএনপি শূন্য। আচ্ছা বলেন তো, প্রশাসন, পুলিশ এইসব ওই সময় দিনাজপুরে কারা? বিএনপির লোকেরা যাবে? যাবে না, সব আওয়ামী লীগের লোক, সব ওরা আওয়ামী লীগ। যে পুলিশ ধর্ষণ করছিল ওরা আওয়ামী লীগ ছিল। কেন বলতেছি এই কেস সেন্সেশনাল হয়ে ওঠার দুইটা কারণে। এক, ময়না তদন্ত প্রতিবেদনে ধর্ষণের প্রমাণ সম্পর্কে স্পষ্ট কোনো তথ্য পাওয়া যায় না, বলে এটা ধর্ষণ হয়নি। আর পুলিশ বলে যে ইয়াসমিন ছিল পতিতা। এই দুইটা ঘটনা সারা বাংলাদেশের মানুষকে জ্বালায় দেয়। যেই ডাক্তার ময়না তদন্ত করছিল তার নাম ডাক্তার মহসিন, সাবেক ছাত্র ইউনিয়ন, রাজশাহী মেডিকেলের ছাত্র। আমি যখন ফার্স্ট ইয়ারে, সে তখন ফাইনাল ইয়ারে। ডাক্তারের নামে আলামত লুকানোর মামলা হয়েছিল। ছিয়ানব্বই হাসিনা ক্ষমতায় এসে ডাক্তারের খালাস করে দেয়। ইয়াসমিনের কেসে সাজা হয় পুলিশের, ফাঁসিও হয়। কি জন্য হয় জানেন? সাজা কি জন্য হয়? ধর্ষণের দায় না, হত্যার দায়ে। মামলার কাগজ উঠে দেখতে পারেন, আমি মিছা কথা কইতেছি না। ফাঁসি কার্যকর করে খালেদা জিয়া দুই হাজার চার সালে। উনিশশো ছিয়ানব্বই হাসিনার মূল ক্যাম্পেইন ছিল মা বোনদের ইজ্জত রক্ষায় ব্যর্থ বিএনপির বিরুদ্ধে ব্যালটে রায় দিন, হাসিনা জিতে। তো আওয়ামী লীগ ইয়াসমিন তো ধর্ষিতা হয় নাই, তুই তো ছেড়ে দিছু ডাক্তারকে, কাগজে কলমে তো তাই। ইয়াসমিন স্তম্ভ করে কে? সিপিবির মহিলা উইং, মহিলা পরিষদ, দেখেছেন? একইভাবে আসিয়ার ধর্ষণ এবং মৃত্যুকে উইপনাইজ করতেছে আওয়ামী লীগ, করতেছে এই সিপিবি ছাত্র ইউনিয়ন এদেরকে দিয়া। ধর্ষককে গ্রেপ্তার করছে, দ্রুত বিচারের জন্য মামলা করছে। বামের আর কি চায় ওরা বলুক, আর কি চায় বলতে পারবে না। আসিয়ার ধর্ষণ কেন হইলো? এখন তো আসিয়ার মারে আর বাবারে ধরতে হয় যে কেন ওই মাইয়ারে বিয়ে দিছো কেন ওই বাসায়। আসিয়ার বোনের স্টেটমেন্ট শুনেছেন? শোনেন।
আমার শাশুড়ি মনে হয় আমার আমার খাবারের ভিতরে ঘুমের ওষুধ দিছিল। আমার বোনের এই ঘটনার সাথে আমাদের শ্বশুর বাড়ির সবাই জড়িত, তাদের সবারই যেন দৃষ্টান্তমূলক শাস্তি হয়। করছিল মানে পেছন থেকে এসে জড়াই ধরছিল। আমি বাড়িতে জানাইছিলাম এবং ওখানেও জানাইছিলাম, কিন্তু ওখানে কেউই আমার কথা বিশ্বাস করেনি। বাড়িতে জানাইছিলাম, আব্বু আম্মু আবার আমার বুঝিয়ে আবার দিয়ে বেড়াইছিল। আমি অনেক ভয় পাইছিলাম, এর জন্য আমার বোনটা আমার সাথে দিছিল। তা আমি জানতাম না যে আমার বোন আমার সাথে গেলে তার সাথে এরকম হবে না। রাত্রিবেলা হচ্ছে আমরা তিনজন ঘুমাইছিলাম, দরজা দিয়ে ঘুমাইছিলাম, আটটার পর পরই ঘুমাই গেছিলাম। তারপরে আমার শাশুড়ি মনে হয় আমার আমার খাবারের ভিতরে ঘুমের ওষুধ দিছিল, এর জন্য আমি কিছু ঠিক পাইনি। একদম ফজরের একটু মানে সকালে আর একটু আগে উঠছে, উঠে দেখি যে ও ফ্লোরের উপর পড়ে রয়েছে আর হচ্ছে দরজা খোলা। তারপরে আমি বাথরুমে আইছি, আসে ওরে উঠেছি, উঠে দরজা দিয়েছি, দরজা দিয়ে ওরে উঠে ওই খাটের পরে রাখছি। কোনো ঘুমাই গেছিল নাকি অজ্ঞান হয়ে গেছিল জানি না, কিন্তু নড়াচড়া লাগিয়ে ও উঠছিল। উঠে কয় আপা আমার অনেক কষ্ট হচ্ছে আর জ্বালাপোড়া করতেছে। তো করার পরে আমি ভাবছি ফ্লোরের পরে পড়ে রয়েছে তার জন্য এরম লাগতেছে। তারপরে আমি ওরে বলছি তুই চুপ করে ঘুমাই পড়। তারপরে ঘুমাই পড়ছিলাম। আর ওর কি হয়েছিল তা তো আমি অত খেয়াল করিনি, ঘরে লাইট ছিল না, গলায় টলায় দাগ টাগ এসব দেইনি। তারপরে ভোরে উঠে ও ওরম কাঁদতেছে আর হচ্ছে উম বেগে বেগে নিঃশ্বাস নিচ্ছে আর হাত পা কেউ ধরে হচ্ছে, গাল দিকে যা উঠছিল। এরপর আমি ওর কাছে শুনছি যে তুই রাত্রে এরকম করলি আবার এখন ওরকম করতেছিস, তোর কি সমস্যা? তারপরে ও বললো যে সবাই আমার সাথে এরকম করছে, ভাইয়া হচ্ছে দরজা খুলে দিচ্ছে। তা আমি করছি যে তোর সাথে এরকম করলো, তা আমি তো টের পেলাম না, করলো যে আমার ঘরের থেকে বাইরে নিয়ে গেছিল। করছে মনে করেন যে ও প্রায় মারাই গেছে, ওরা মনে করছিল যে ও মরেই গেছে, এর জন্যই মনে হয় ওরা ছাড়ছে, নাই কেউ টের পাইছিল এর জন্য ছাড়ছে। ওর খালি পেটে নিঃশ্বাস আছে আর গলা দিয়ে ঘা হয়ে গেছে।
মনে করেন ও যতটুকু কষ্ট পাইছে তাকে তো ফাঁসি দিলে তো কমই শাস্তি, তাকে সবার জন্য ফাঁসি হয়।
আচ্ছা বলেন তো, এটা কি কোহেরেন্ট স্টেটমেন্ট? খুব সম্ভাবনা আছে আছিয়ার বোন পার্ট অফ দা ক্রাইম. কেন এটা শোন।
আপনি তো আছিয়ার বোন, আপনি তো যেদিন ধর্ষণ হয়েছে আপনি তো এখানে ছিলেন, ছিলেন না? যেদিন ধর্ষণ হয়েছে সেদিন নিয়ে আপনি কিছু কথা বলছেন টেলিভিশনের সামনে, আমরা দেখেছি, সারা বাংলাদেশের লোক দেখছে। তো আপনি বলছেন, একবার বলতেছেন যে আমি ওয়াশরুমে গেছিলাম এই সুযোগে ধর্ষণ হয়েছে, আপনি আরেকবার বলতেছেন যে রুম থেকে বের করে এনে ধর্ষণ করছে, আপনি আরেকবার বলতেছেন যে ধর্ষণের সময় আমি ঘুমোইছিলাম, আমি কিছু ঠিক পাইনি। আসলে কোনটা সঠিক?
মানে আমি তো ওইটাই বলি না, আমি বলছিলাম আমি ঘুমোইছিলাম, ও যখন বাথরুমে উঠছি সেই সময় দেখি যে ও ওইখানে পড়ে রয়েছে, এইটাই বলছি।
হ্যাঁ, হ্যাঁ, আপনি বলছেন যে সেহরির পরে, আবার বলছেন রাত আড়াইটা, এটা মানে টাইমটা আসলে মানে হ্যাঁ
মনে করেন যে আমাদের দিক তো সেরি খাই দুটের দিক, আর তারপরের কথা বলছি।
হুম আচ্ছা, একটু আপনি একটু মানে প্রথম থেকে মানে রাত থেকে কি ঘটনা ঘটছে একটু আমাদেরকে বলেন তো।
আমরা রাত্রি তিনজন হচ্ছে ঘুমাই গেছিলাম, আটটার দিকে ঘুমাইছি, আমি, আমার জামাই আর আমার বোন।
হ্যাঁ, হুম
আর আমার বোন হচ্ছে আমার পাশে ঘুমাইছে।
হুম
তা হচ্ছে আমি জানতাম না যে ওর সাথে ওরম হবে না।
আপনি আছিয়ার বোন, আপনি ওইখানে ওই দিন ছিলেন এক ঘরের ভিতর, আপনার কথা মানে আপনি যা বলবেন সেটাই হবে। এজন্য আপনাকে যদি ওরা ঘুমের ঘরে কিছু খাওয়াই থাকে, আপনি বলবেন যে আমি আমাকে ঘুমের ভিতরে কিছু খাওয়াই দিচ্ছে, আমি সারা ঘুমাইছিলাম, আমি কিছুই জানি না, আমি সকালে উঠে দেখছি এটা। কিন্তু আপনি যদি বলেন যে রাত আড়াইটার সময় হয়েছে, আমি তাহলে তো হবে না। আপনার কথা শোনার জন্য বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ অপেক্ষায় আছে যে আপনি আসলে যেখানে ছিলেন, আপনি যেহেতু বোন, আপনার বাড়ি যাই হয়েছে ধর্ষণটা, সেহেতু আপনি তো মানে জায়গায় ঘরে ছিলেন, আপনি যা বলবেন সেটাই হবে। কিন্তু আপনি যদি এরকম ভুল ভাল কথা বলেন তাহলে তো আমরা
ঢাকায় যে আলাদা বক্তব্য দেয়, আমাদের এখানে যা দিয়েছে না টোটালি কিন্তু আলাদা।
হ্যাঁ, তাহলে আপনি একটা জিনিস, আপনি তো এই কি মাগুরা নিউজে আছেন,
না, আমি আছি মাগুরা হচ্ছে, আমি দৈনিক ভোরের ডাকে আছি। কাজের সাথে মিল না রাখে আসলে আপনার আপন বোন, বিষয়টা সেইভাবেই আসলে বলতে হবে।
হুম হুম,
আর এখানে যে আপনি আপনার স্বামীরে বাঁচাই দিলেন বা আপনার শ্বশুরে বাঁচাই দিলেন এরকম না, কিন্তু এতটা সহজ হবে না কিন্তু। বরঞ্চ আপনার আপনার এই আপনি যদি এই টাল্টে পাল্টে কথা বলেন, বিবাদ কিন্তু আপনার নিকটেই বিবাদ কিন্তু আপনার।
আপনার কোনো ধারণা নেই? হ্যাঁ অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট।
আপনি এতে ঘুরে বেড়াচ্ছেন, এটা ঘুরে বেড়াইতে পারবেন না, আপনিও কিন্তু ওদের সাথেই যুক্ত হইতে হবে আপনার। তার মানে
উনি একবার বলতেছে কি জানেন, আমি টয়লেটে গেছিলাম তখন ধর্ষণ হয়েছে, একবার বলতেছে আমি আমার রুম থেকে বের হয়ে নিয়ে গেছে।
আমি আমি ওইটাই ওইটাই করতেছি, কারণ আমরাও খুব বিভ্রান্তিতে আসছি, বারে বারে আপনাদের কাছে আসতেছি শুধু এই একটা কারণেই। কিন্তু
সঠিক তথ্য মানে আপনি আপনাকে যদি কিছু খাওয়াই থাকে আপনি বলেন যে আমার খাওয়াইছে আমি কিছুই জানি না, সকালে উঠে দেখেছি আমি এই অবস্থা। কিন্তু আপনি যদি টাইম এই উল্টো পাল্টা বলেন তখন তো মনে করেন আমা আমাদের বাংলাদেশের লোকের তো। আপনি সকালে আপনার ঘুম ভাঙছিল কয়টায়? মানে যখন আপনি দেখছেন আপনার বোন তখন কোথায় ছিল?
পড়েছিল।
যে হ্যাঁ
সেহরি খাওয়ার পরে না আগে না আগে তোমার আজান
সেহরি খাওয়ার পর, সেহরি খাওয়ার পর।
আপনি যে আটটার সময় ঘুমাইছেন, তারপরে কি আপনার ঘুম ছেড়ে খাওয়ার পরে ভাঙিছে? তার ভিতরে আপনি কিছুই জানেন না। আপনি এটা সুন্দর করে এখন যখন বললেন, কিন্তু মাঝে যে কথাগুলো বলেছেন এগুলো তো আসলে আপনি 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 রিল্যাক্স হন, আপনি রিল্যাক্স হন, আপনি রিল্যাক্স হন, আপনি রিল্যাক্সে বলেন। এই আপনার ভাই, এগুলো আপনার ভাই, আমরা আপনার বোন। আসি আমার বোন, আসি আমাদের বোন, আমি নিজে একজন আসিয়া।
যাতে ওনার
আপনি আপনি যদি এই কথা উল্টো পাল্টা বলেন, আমরা বাংলাদেশের লোক তো ডিপ্রেশনে চলে যাচ্ছে আপনার কথাই। এই রাত্রে আপনার ঘুমের ওষুধ খাওয়াই দিছে, এই খাওয়াইছে আপনার কে মনে হয়? কে খাওয়াইছে আপনার ঘুমের ওষুধ? আপনার শ্বশুর না আপনার স্বামী না আপনার শাশুড়ি?
মানে খাওয়ার সময় তো আমি আর আমার শাশুড়ি ছিলাম, আমরা দুজন একসাথেই খাই।
আচ্ছা, আপনার কি মনে হয়, আপনার যেহেতু আপনি ওই বাড়িতে আপনার সংসার করছেন, আপনার মনে হয় কে খাওয়াইছে আপনাকে? মানে আপনার শাশুড়ি না আপনার শ্বশুর হতে পারে?
মানে আমার শাশুড়ি শ্বশুর তো খাওয়ার সময় থাকে না, আমার শাশুড়ি তো থাকে।
আর তাহলে আপনার কি মনে হচ্ছে আপনার এই ঘুমের ওষুধ আপনার শাশুড়ি খাওয়াইছে? কিন্তু আপনার শাশুড়ি যদি খাওয়াই থাকে তাহলে ধর্ষণটা আপনার শ্বশুর কিভাবে করলো?
মানে ওনারা তো সবই জানে।
তা আপনি কি এটা কখনো কি মিডিয়ার সামনে আগে বলছেন যে তাহলে তো আপনার শাশুড়ির তিন দিন বাইরে থাকার কথা না, সবার আগে তো উনি অ্যারেস্ট হওয়ার কথা। আপনি কি এটা আমাদেরকে জানাইছেন, সোশ্যাল মিডিয়াতে জানাইছেন? জানাইছেন শোনা? এই যে আজকে আমরা হয়তো জানতে পারলাম যে আপনার ঘুমের বড়ি যে খাওয়াইছে বা ওষুধ খাওয়াইছে, এটা আপনার শাশুড়ি খাওয়াইছে। তাহলে তো এদের পরিকল্পিত না, মানে পরিকল্পিত ছিল ওদের আগে থেকে। আপনার কি মনে হয়?
হ্যাঁ, মানে ওই আমার সাথে হওয়ার কথা ছিল, কিন্তু আমার সাথে পাই নাই বলে আমার
মানে আপনার শ্বশুরের বা আপনার শাশুড়ির আপনার সাথে কোনো কিছু রাগারাগি বা কোনো কিছু আছে নাকি? বা কোনো টাকা পয়সা চাইছিল দেননি, এরকম একটা ক্ষোভ বা রাগ এরকম কিছু আছে নাকি যে আপনার সাথে এমন একটা কাজ করছে?
না, সেরকম।
এই আসিয়া আপনাকে কি বলছিল যখন আপনি ইয়ে করলেন, তখন আসিয়া আপনার কি বলে গেছে?
আসিয়া বলছিল যে আমার সাথে এরকম করছে, আর ভাইয়া হচ্ছে দরজা খুলে দিচ্ছে। আমি বলছি যে আমি তো ঘরের ভিতর ছিলাম, তাহলে আমি কিছু টের পেলাম না কেন? বলছে কি আমার হচ্ছে ঘরের বাইরে।
এরপর থেকে তো আসিয়ার জ্ঞান
না, মানে ওইটুকু সময় ও অস্থির হয়ে যাচ্ছিল, হাত পা করে যাচ্ছিল, আর মুখ দেখে যাওয়া।
ওর কি
এই যে আপু আসছে বাইরে, আপুর বাসা মনে হয় বাইরে।
আমার বাসা যশোরে, আমি যশোর থেকে আমি শুধু ওর ওনার একটা ভিডিও দেখে আসছি যে উনি উল্টো পাল্টা কথা বলতেছে, এই সঠিকটা জানার জন্য।
আচ্ছা, আসছে, সঠিক কথাটা বলেন, বলেন।
আমরা তো ঘুমাইছিলাম তিনজন, আটটার পর পরই আমি ঘুমাই গেছিলাম, আর বোনও আমার সাথে ঘুমাই গেছিল। তারপর হম এর মাঝে ঠিক পাইনি, কিন্তু দৈনিক সেরি খাওয়ার জন্য সবাই ডাক দেয়, কিন্তু সেদিন সেরি খাওয়ার জন্য কেউ ডাক দিছিল না। একদম সেরি খাওয়ার উঠছি, মানে সকাল হবে হবে সেই সময় উঠে দেখি ও মেঝেতে পড়ে রয়েছে, দরজা খোলা ছিল। তা আমি ওটা বাথরুম থেকে
সঠিকটা মানে এই যে এই যে ঘুমাইছিলেন সকালে এটা হয়েছে, আপনি এটা বলবেন, কিন্তু মাঝের কথাগুলো আপনার এক্সট্রা বলা দরকার।
ওই দিনই
গেছে। এক কথায় মানুষ সবসময় বারবার জিজ্ঞাসা করে মাথার ভিতর উল্টো পাল্টা হয়ে গেছিল।
আচ্ছা ঠিক আছে আপু, শোনা, আপনি নেক্সট টাইম থেকে আপনি এই সঠিকটা মানে এই যে এই যে ঘুম।
কি করবো সে সময় বুঝতে পারি।
দেখেছেন, দেখেন, দেখেছেন তো পনেরো তারিখের প্রস্তুতি দেখেছেন আওয়ামী লীগের? তারে ঘুমের ওষুধ খাওয়ানো হয়েছে কিনা? ও কইতেছে আরেক পুরুষ তার পিছন থেকে জ্যাপটে ধরেছিল, তো সে তার ছোট বোনকে ওই জাহান্নামে নিয়ে আসবে? যদি বাইরে নিয়ে যায় তাকে ধর্ষণ করা হয় আসিয়াকে, তাহলে তো ডিএনএ স্যাম্পল পাবেন এখন। তো এখন তো পাবেন না এভিডেন্স। ধর্ষকের বাড়ি তো পুড়ে দিছে পাবলিক, ওইটা আওয়ামী লীগই করেছে। দেখেন ওই দিনই আমি ক্রাইম সিনের স্টেটমেন্ট নিয়ে কেস সলভ করে ফেলতাম, কে কি কে কিসের দোষী। এইবার আসেন সেই মেটিকুলাস প্ল্যান কি যা দিয়া প্রফেসর ইউনূসকে ফেলায় দেওয়ার চেষ্টা করেছিল। আসিয়ার ঘটনা তো সেই দিন। আর দোসরা মার্চ কেমনে বলে পনেরোই মার্চ এয়ারপোর্টে জনতার ঢল নামবে, মানে পনেরো তারিখ তারা কিছু করবে যখন গুতেরেস থাকবে। এইখানেই আসে বামেরা। এই জন্যই পনেরো তারিখে গণমিছিল ডাকিছে লাকি আক্তার। আওয়ামী লীগ আর বাম মিলে ঠিক করে দুই জায়গায় সমাবেশের ডাক দিবে, শাহবাগ আর শহীদ মিনার। এইটা সাহেব দেখান কারা এই গণজাগরণ মঞ্চে পনেরো তারিখে গণমিছিলের কথা বলিচ্ছে। দেখান, আরো দেখান, আরো দেখান, আরো দেখান, একের পর এক দেখান, দেখাইতে দেখেন, দেখেছেন, দেখেন, দেখেছেন তো পনেরো তারিখের প্রস্তুতি দেখেছেন আওয়ামী লীগের? আবার দেখান আওয়ামী লীগের সিক্রেট গ্রুপে তারা দেখা কইতেছে লাকির দেখানি পথে যাইতে হবে। সাথে নিচে কে আসে সন্তু লার্মাকে, যে কিনা দেশের বিরুদ্ধে যুদ্ধ করছে, যার হাতে আমাদের অসংখ্য সৈনিক আর অফিসারের রক্ত লেগে আছে, যে পার্বত্য চট্টগ্রামকে বিচ্ছিন্ন করতে চাইছে বাংলাদেশ থেকে ইন্ডিয়ার সাহায্য নিয়ে, ইন্ডিয়ান মাল পুরাটা। এবার বুঝেছেন তো প্ল্যান, সব ইন্ডিয়ান মাল, সব ইন্ডিয়ান রসুনের গোয়া কেমনে এক জায়গায় মিলিছে। পনেরো তারিখের ওই গণমিছিলে সুশীল লীগ, আফসোস লীগ, ছাত্রলীগ সবাই নামতো, নাম তো দিছেই গণমিছিল, হাজার দশেক লোক নামানোর পরিকল্পনা নিছিল। অমি পিয়াল বলিছে না বিশ তারিখে এয়ারপোর্ট বন্ধ করে দিয়া ছাত্র নেতাদের আটকাইতে বলেছিল না? আপনি প্ল্যান বুঝেছেন? সব ইন্ডিয়ান মাল নামিছে, মার খাইছে পুলিশ, আর প্রথম আলো নিউজ করছে ছাত্র সংগঠনের উপরে হামলা। দেখেছেন তো, দেখেছেন তো সব ইন্ডিয়ান মাল কিভাবে নেমে পড়েছে এই ধর্ষণ ইস্যুটাকে উইপেনাইজ করে প্রফেসর ইউনূসের সরকারকে বেসামাল করে দেওয়ার জন্য। আমি বলছি সিপিবি অফিস আমি দখল করে নেব, ওরা গণমিছিল বাতিল করেছে। ইত্তেফাকের রিপোর্ট শুনেন,
হত্যা, ধর্ষণ, নিপীড়নের বিচার এবং স্বরাষ্ট্র উপদেষ্টার অপসারণের দাবিতে শনিবার গণমিছিলের কর্মসূচি দেয় বামপন্থী আটটি সংগঠন। এর পাল্টায় ঢাকার পুরানা পল্টনে বাংলাদেশের কমিউনিস্ট পার্টি সিপিবির কার্যালয়কে ছাত্র জনতার কার্যালয় বানানোর ডাক দিয়েছেন লেখক ও অনলাইন অ্যাক্টিভিস্ট পিনাকী ভট্টাচার্য। রাত থেকেই এ নিয়ে উত্তেজনা ছড়িয়ে পড়ে। এর পরিপ্রেক্ষিতেই পিছু হটে বাম ছাত্র সংগঠনগুলো। পরিস্থিতি বুঝে কর্মসূচিতে যোগই দেননি ছাত্র ইউনিয়নের সাবেক সভাপতি লাকি আক্তার।
সিপিবির লোকেরা হারকিউলিস চাইছে, আমার নামে স্লোগান দিচ্ছে, শুনেন।
হ্যাঁ, সিপিবির লোকেরা প্রিন্সরা জিগায়েন যে সে আমার ফোন দিয়া কি কইছে, তারাই জিগায়, আমি আর কইলাম না। গ্রেস দিছি কয়েকদিন, প্রিন্স মিয়া জানে কেন গ্রেস দিছি। আমি প্রিন্সরে কইছি ইন্ডিয়ান লেসপেন্সারি বাদ দেন, লাকিরে আর এম এম আকাশকে বহিষ্কার করেন, শাহবাগে অংশ নেওয়ার জন্য ক্ষমা চান, বাকশালে যোগ দেওয়ার জন্য ক্ষমা চান, আর পার্টিতে ইসলাম বিদ্বেষের চর্চা বন্ধ করেন ঘোষণা দিয়া। আমি তারে কইছি আগামীকাল রক্ষা পাইল আখেরে সারা বাংলাদেশে আপনার অফিস দখল করে নেব। আমি বলছি নিব, আজ হোক কাল হোক ওইটা আমি নিব। আমি শুধু সিপিবির পুরানা পল্টন না, সারা দেশের সিপিবির অফিস আমি দখল করে নিব। আমি কয়া দিলাম, আমি হঠাৎ কোনো কাজ করি না, তাই আগাম ঘোষণা দিয়ে রাখলাম, হাড্ডি গুঁড়া করে দেবো শালা ইন্ডিয়ার দালালের বাচ্চা। আওয়ামী লীগ নিশ্চিন্ত করতে চান আপনারা, সিপিবিরে জয় বাংলা করে আওয়ামী লীগ আর ফিরতে পারবেন না। সিপিবি জিন্দা থাকলে আওয়ামী লীগ আবার ফিরবে, আমি কয়া দিলাম, লিখে রাখেন। ইন্ডিয়া আবার ফিরবে, আমি কয়া দিলাম, লিখে রাখেন। যেখানেই সিপিবি সেখানেই প্রতিরোধ। ইনকিলাব জিন্দাবাদ।